নেন নেন নেন।
নিয়ে এত দিন হয়ে যাচ্ছি আমি।
আপনার মতো যদি মনে করেন যারা দেশে তা মাইরে খায়, এরা যদি চিন্তা করতো ঝাড়ু সারা পথ বেচতে বেচতে যাবো।
হয়তো আপনার ভাগ্যেই ছিল তাই হয়েছে।
কেবল হাতে দোকানে
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কত করে ঝাড়ু?
আর হলো ষাট টাকা করে জোড়া,
এই পাশে আসেন চাচা। ষাট টাকা করে জোড়া। কয় জোড়া আছে আপনার কাছে?
তিন জোড়া,
তিন জোড়া দেবেনই, তাহলে আমার কাছে একটু কম ঠম নেওয়া যাবে না?
তিন জোড়া নেবে।
তিন জোড়াই নেব।
তিন জোড়া নিলে একবারই দোকানে যা দিই দেড়শো টাকা দাম নেবো।
আপনি দোকানেও দেন?
হ্যাঁ, দেড়শো টাকা দাম, দেড়শো টাকা দাম নেবো, নিজেই বানাই।
আমার একটা দোকান আছে, আমারে দেবেন নাকি? আপনি কি নিজে বানান? দেন, এগুলো দেন, ওটাও দিয়ে দেন আমারে। এটা কি এইখানে বাঁধা যাবে না?
না, আমি দাঁড়াচ্ছি, আমি দেখছি।
এটা দড়ি দেওয়া যাবে আমারে?
ওই যে দেখতে
বাঁধা যাবে নাকি? টাকা না দিয়ে তো বাইরে ফেলালাম।
টাকা ও বলেই না, ও
হ্যাঁ হ্যাঁ,
আমি পাইতে দিচ্ছি, আপনারে পাইতে দিচ্ছি, ছয় দিয়ে তারপরে।
বলেই করি না আমি।
আমার চাচা যত্নের ঝাড়ু যদি নষ্ট হয়ে যায় তাহলে তো।
চ্যানেলের নাম আমরা মানুষ, আমরাও মানুষ না?
হ্যাঁ,
হ্যাঁ, হবে তো বটেই।
এই ঝাড়ু সারা পথ বেচতে বেচতে যাবো যশোর পর্যন্ত। কেনবে না চাচা মানুষ
আমারে ঝাড়ু তো বাজারে খালি এনকে বাজারের ভিতর ঢুকলি হয়।
বিক্রি হয়ে যায়। তা আজকে হচ্ছে না কেন?
হ্যাঁ, তা আমি তো কেবল ওই যেখানে একটা বাইরে হয়েছি, এই জন্য মারা বেশি সাথে দিছি, কেবল হাতে
আমার জন্য ছিল। ও
হয়তো আপনার ভাগ্যেই ছিল তাই হয়েছে।
দোকানে বাইরে
তাই না?
নয়তো
আমাদের হয়তো ভাগ্যেই ছিল আপনার সাথে দেখা হয়েছে।
ওরে আল্লাহ, তো আর জিন্দিগিতে পারবেন না, সেই বান্দা হয়েছে।
আমরা এই যে মানে
বান্দা তো শেষ, এখন চলে যায়।
না না করছি না, ও বলে আমি করিনি।
হ্যাঁ
আমি এই যে সোন কিনি, সোনা লাগের টাকা দিই না আগে,
কেন?
ও সোনালারা টাকাও চায় না, বিশ্বাসের পরে সব।
অবিশ্বাস। কয় টাকা দেবো আপনার?
দেড়শো টাকা,
দশ টাকা কম নিচ্ছেন কেন?
দশ টাকা কই, বেশি তো কম নিচ্ছি না, বেশি তো কম নিচ্ছি।
মানবতা দেখালেন, মানে তিন দশকে তিরিশ টাকা কম নিচ্ছেন। নেন,
এটা কি করব না, বাংটাই হচ্ছে না,
ভাঙাই দেন। নেই সারাদিন তাহলে কি করেছেন আপনি?
সারাদিন কি করব
দেখেন আছে। আর আপনি বড় লোক, আমরা বুঝেছি।
নেই না না, মাঠে একশো টাকা জমি নেই, সব ভাগে না।
হ্যাঁ, মাঠে একটা জমি নেই। তাই নেন,
এটাই
লাগে।
মারা মেশিনটা নিয়ে
কই মেশিন কই? এটা আপনার? চাচার মারাই মেশিন ঠিক করছেন? কয় টাকা লাগছে মেশিন ঠিক করতে?
পনেরোশো পঁচিশ টাকা।
ঠিক করা হয়েছে? টাকা দিয়েছে চাচা?
চাচা এক হাজার টাকা দে।
কয় টাকা দিয়েছেন চাচা?
এক হাজার টাকা দিছে,
আর বাদ বাকি টাকা কবে দেবেন?
এখন দিয়ে দেবো।
টাকা আছে আপনার কাছে?
পড়ে গেল টাকা একটা চাচা, পড়ে গেছে পঞ্চাশ টাকা না কত পড়ে গেছে দেখ।
এটা আপনার টাকা পড়ে গেছে চাচা,
দেখেন
এটা আপনার টাকা পড়ে গেছে।
না, আমার টাকা পড়িনি,
হ্যাঁ,
আপনারটা পড়িস, আপনারটা।
আমারটা পড়িনি,
আপনার হাতে তো পড়েছি, আপনার হাতে,
আমার কাছ থেকে পড়েছে?
আমারটা পড়িনি,
আমি তো বললাম আপনার টাকা পড়ে গেছে।
আপনার কাছে
না আমার টাকা পড়িনি।
এনেন চাচার ওই কত পাঁচশো টাকা পাবে না? এই পাঁচশো টাকা আপনি রাখেন, রেখে পাঁচশো টাকা আমারে দেন। চাচা সৎ মানুষ তো, ওই জন্য আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ সাদা মডেল, সাদা মডেল।
হ্যাঁ, আর কোথাও কি দিনা আছেন নাকি এরকম?
দিনা তো থাকি, গরিব মানুষ দিনা থাকি না।
এই যে এখন যার নাম পাঁচশো টাকা দিয়ে দিলাম,
বাজার বাজার ঘাটে তো দিনা, বাজার সদাই করতে গেলেই দিনাটাই ক্ষতি হয়।
বাজার ঘাট করবেন, আমি করে দেবো নাই।
না
হ্যাঁ, আর পাবেন নাকি? শেষ, ক্লিয়ার।
না না না,
এখন দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা, ভ্যান ঠিক করা আছে না? ভ্যানে নিয়ে যাবো।
ওই ওই উঠছে
হ্যাঁ ভ্যান এই যে চলে আছে।
ও তাহলে নেন এক হাজার টাকা নিয়ে বাজারও করে নিয়ে যান।
না, থাক
আরে নেন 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 নেন।
নিয়ে এ তো দিনা হয়ে যাচ্ছি আমি, আমি তো টাকা দিনা হয়ে গেলাম।
আপনার মতো যদি মনে করেন যারা দেশে তা মাইরে খায়, এরা যদি চিন্তা করতো তাহলে আমাদের দেশ অনেক উন্নত হতো।
না আমি তো দিনা হয়ে যাই, আমি তো দিনা হয়ে যাই, এটাই তো দিনা হয়ে যায়।
আসলে গরিব মানুষ তো, আসলেই গরিব।
না দিনা হননি, যান নিয়ে যান।
না দিনা হয় না তো কি।
চাচা তাহলে থাকেন, আমি আসি। হ্যাঁ নেন
আচ্ছা।
দশজনের জন্যে, কারণ যে আপনার কাছে আমি সহায়তা চাচ্ছি।
নেন, এটা নেন,
কারণ
নেন নেন, আপনি নেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
ঠিক আছে ভাই, তাহলে থাকেন সবাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, তুমি ভালো আছো? এটা কি তোমার? এগুলো তোমার? কত করে এগুলা?
দশটা দেবে।
দশ টাকা পিস মাত্র। বাসা কোথায় তোমার?
ও গোপালগঞ্জ।
গোপালগ্রাম।
ওইটা পাঁচ টাকা,
পাঁচ টাকা?
পাঁচ টাকায় চাইছে
পাঁচ টাকা মাত্র? ভাই এই কারো কাছে কি একটু কিছু কাটার জন্য কিছু আছে?
কাটার জন্য।
একটা ছুরি ঠুরি হলে ভালো হতো। দেন, thank you.
তুমি এটার সাথে এগুলো বিক্রি করবা, ঠিক আছে? পারবা না?
পারবে না তো কি তো?
তোমার যা মন চায় বিশ তিরিশ পঞ্চাশ, আমি ষাট টাকা করে কিনেছি, ঠিক আছে? তোমার যেটা মন চায় তুমি সে দামে বিক্রি করো। হ্যাঁ, না টাকাটা তুমি রাখো, কিছু কিনো। হ্যাঁ ঠিক আছে।
দোকান তো ভাড়াই যেটা মনে করছে আপনি ঠিক সেইটাই।
ওই একশো তোমার দাম হলো পাঁচশো টাকা।
হ্যাঁ কি হয়েছে? না ও বিক্রি করুক, সমস্যা কি? তাহলে থাকেন সবাই, আসি। আসসালামু আলাইকুম।
ফেসবুকে আপনার প্রায় দিন প্রতিদিন দেখা যায়।
তাই নাকি?
হ্যাঁ, আপনার প্রতিদিন ফেসবুকে আমরা দেখি।
ঠিক আছে, thank you.